প্রয়োজনে ক্রিকেট বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি ক্ষমা চাইব না, অসম্ভব। আমি কোনো ভুল করিনি যে ক্ষমা চাইব। আমি ভুল বললে দেশের মানুষ আমার পক্ষে থাকতো না। আবারও ক্ষমা চাওয়া ইস্যুতে ক্রিকেটারদের ধুয়ে দিল পরিচালক নাজমুল। ক্রিকেট দুনিয়ার সব হিসাব পাল্টে গেলেও নিজের অবস্থান থেকে এক চুলও সরবেন না নাজমুল ইসলাম। ক্রিকেটারদের আন্দোলন কিংবা চাপ কোনোটাকেই গুরুত্ব না দিয়ে নিজের বক্তব্য ও সিদ্ধান্তের ওপর দৃঢ়ভাবেই অটল আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই পরিচালক। বেতন ও বোনাস ইস্যুতে দেওয়া মন্তব্যকে কেন্দ্র করে ক্রিকেটাররা নাজমুল ইসলামের কাছে ক্ষমা চাওয়া এবং পদত্যাগের দাবি তুললেও তিনি তাতে কর্ণপাত করেননি। বরং এই অবস্থানে গিয়ে তিনি যেন সাধারণ ক্রিকেট সমর্থকদেরই কণ্ঠস্বর হয়ে উঠেছেন। দেশের অসংখ্য ভক্ত তার স্পষ্টভাষী অবস্থানকে সমর্থন জানিয়ে পাশে দাঁড়িয়েছে। সব বিতর্কের মাঝেও নাজমুল ইসলামের বার্তা পরিষ্কার, চাপের কাছে নতি স্বীকার নয়, নিজের বিশ্বাস ও বক্তব্যের সাথেই অটল থাকা। তাই আজ তিনি বলেন, প্রয়োজনে ক্রিকেট বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি ক্ষমা চাইব না, অসম্ভব। আমি কোনো ভুল করিনি যে ক্ষমা চাইব।